ভারতীয় দল ইংল্যান্ডের বিপক্ষে হেরে গেল, আর অন্যদিকে কিছু সংখ্যক মানুষ তারা কিন্তু হাসছে, তারা আনন্দ করছে, মনে হচ্ছে তারাই নাকি ম্যাচটা জিতে নিল, মনে হচ্ছে ইংল্যান্ডের টিমটা নাকি তাদেরই, এমন ভাব দেখাচ্ছে। মানে এমন কিছু হয়ে গেল যে ভারতীয় দল মানে কোনোদিন হারেনি, কোনোদিন জেতেনি। ভাই এটা খেলা ভাই, এই খেলা কখনো হার জিত হতেই থাকে। তবে এই ম্যাচটা যে হারলো, এই ম্যাচটা কিন্তু এখানে ভারতীয় দলের ব্যাটিং লাইন আপটা কিন্তু অনেকটা দুর্বল দেখা যাচ্ছিল। মনে হচ্ছিল যে ভারতীয় দল টি টোয়েন্টি ম্যাচ খেলছে না, যেখানে এক রান দুই রান নিয়ে শূন্য রানে নিয়ে ডট বল নিয়ে কিন্তু ভারতীয় দল অনেকটা প্যাকেটে ছিল। তবে ইংল্যান্ডের টিমকে বাহবা অবশ্যই দেওয়া যায়, কেননা ইংল্যান্ডের টিমের প্লেয়াররা বোলার্সগুলো ভালো খেলেছে ভাই, ভালো খেলেছে। ব্যাটিং লাইন আপটা ভালো ছিল, প্রায় তারা একশো একাত্তর রান করেছে নয় উইকেটের বিনিময়ে কুড়ি ওভার শেষে। তবে ইংল্যান্ডের বোলাররা কিন্তু ভালো বোলিং করেছে ভাই। এক মুহূর্তে এমন পজিশন হয়ে গেল যেখানে শুরুর দিকে ভারতীয় দল ভালো খেলছিল, তবে শেষের দিকে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেল। কেননা শেষের দিকে এখানে কিন্তু ভারতীয় দলের একটা পর একটা উইকেট দিচ্ছিল, মানে হচ্ছে ইংল্যান্ডের বোলার্সরা চাপে রেখেছে, চাপে, মানে কেউ রান করতে পারছে না। বড় ধরনের শট মারতে গেলে ছয় চার মারতে গেলে আউট হয়ে যাচ্ছে, ক্যাচ দুটো দুটো আউট হচ্ছে, বোল্ড আউট হচ্ছে, মানে একটা অনেক ধরনের একটা বড় ধরনের প্রেশার দিতে সক্ষম হয়েছে ইংল্যান্ডের টিম। মানে হচ্ছে ইংল্যান্ডের টিম আজকে প্রস্তুতি নিয়ে এসছে যে ভারতীয় দলকে হারিয়ে দেবে, তবে সেই প্রস্তুতিটা কিন্তু সাকসেস হলো, কেননা ভারতীয় ব্যাটিং লাইন আপটা কিন্তু অনেকটাই কিন্তু একটা চাপের মুহূর্তে ছিল এবং শেষ পর্যন্ত ভারতীয় দলের সমস্ত ব্যাটার্সরা না হলেও কেউ না কেউ হাল ধরে, তবে শেষ পর্যন্ত এখানে হার্দিক পান্ডিয়া হাল ধরেছিল, তবে হার্দিক পান্ডিয়া সেই সম্পূর্ণ করতে পারলো না, যেখানে সূর্যকুমার যাদব মাত্র চোদ্দ রান করলো। এর আগের ম্যাচে তিলক বর্মা ভালো খেলেছিল, তবে আজকে কিন্তু বোল্ড আউট হয়ে গেল। তারপর অভিষেক শর্মাও কিন্তু আবারও কিন্তু সেরকম আউট। ওয়াশিংটন সুন্দর যে টি টোয়েন্টি ইতিহাসে ভালো খেলে, খুব একটা ভালো শট মারে, ছয় চার মারে, সেই ব্যাটার্সও কিন্তু কুপোকাত হয়ে গেল ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে মনে হচ্ছে এখানে টেস্ট সিরিজ চলছে, এখানে টি টোয়েন্টি ম্যাচ চলছে না। তবে দেখার বিষয় আছে, আজকের ইংল্যান্ডের টিম ভারতীয় দলকে চাপে রাখতে সক্ষম হয়েছে, তবে এরপরের ম্যাচটাতে যদি ভারতীয় দল ভালোভাবে পারফর্ম করে তাহলে ম্যাচটা কিন্তু জিততে কেউ আটকাতে পারবে না, সেটা আমি মনে করি।